এই যে ঠাকুরগাঁও জেলার একটা সন্তান দেলাওয়ার হোসেন, শিবিরের সাবেক সভাপতি, নাম শুনেছেন? রিমান্ডে সাতান্ন দিন ছিল। কতদিন? এই রড, এই যে তার, তার গরম করে লাল করে ওর লজ্জাস্থানে ঢুকিয়েছিল। ওর রিমান্ডে যারা ছিল, আমার রিমান্ডে ওই একই অফিসার ছিল, হিন্দু, সঞ্জয় দত্ত। এই শয়তান আমারে বলছিল যে দেলাওয়ারকে আমরা এই করেছিলাম। এরকম একটা চেয়ার আছে, এই চেয়ারের সাথে হাত এভাবে লাগিয়ে হ্যান্ডকাপ দিয়ে আটকিয়ে দেয়, পায়ের সাথে বেড়ি লাগিয়ে দেয়, গলার সাথে একটা ফিতা বেঁধে দেয়, চোখ কালো কাপড় দিয়ে বেঁধে দেয়। এই হাত আর পা তো যেহেতু বাঁধা আছে, এমন একটা মেশিন ওদের কাছে আছে, ওই মেশিন নিয়ে এসে একেবারে খাপের খাপ সেট করে দেবে, হাতের সাথে পায়ের সাথে সেট করা। শুধু সুইচে চাপ দেবে, আস্তে করে আপনার হাতে পায়ের এই নখগুলো খুলে চলে যাবে। শুনতে যত সহজ মনে হচ্ছে, এটা কি অত সহজ? আপনার করি তো একটা সুইচ টিপ দিলে কখন যে নখগুলো খুলে চলে, আমি নিজে দেখেছি, ওই মেশিন আমারে দেখিয়েছে, বলছে আমরা দেলাওয়ারের শফিকুল ইসলাম মাসুদের এইভাবে নখ খুলে নিয়েছি। আর নখ খুলে নেওয়ার পরে তো ফিনকি দিয়ে রক্ত বের হয়, তখন ওই জায়গায় লবণ দিয়ে দেয়। তা ওই যে মোটা লবণ না, পাতলা মিহি যে ওই যে মোল্লা সল্ট আছে না, মোল্লা সল্ট দেখেছেন কিরকম মিহি, একেবারে গুঁড়া, হলুদের গুঁড়ার মতো। মোটা তা দিলে অত চলে না, কাঁটা জায়গায় মোটা জিনিস দেবেন চলবে না, ওইরকম পাতলা লবণ লাগিয়ে দেন, দেখেন কি হয়। বলছে নখগুলো যখন এক টিপ দেওয়ার পরে খুলে চলে যায়, মেশিন এমন কায়দায় সেট করা, পাঁচ আঙ্গুলে একবারে খুলে যাবে। তখন ওই পাতলা মিহি লবণ ওর উপরে ছিটিয়ে দেবে। আর হাত পা গলা যেহেতু বাঁধা আছে ফিতা দিয়ে, শুধু সুইচ একবার টেপবে, এ চেয়ার এক মিনিটে একশো বিশ বার ঘুরবে। আপনি মনে হয় যে দুনিয়া দশটা দেখছেন। বলেন তো, আমি বলতে যত সহজ মনে আছে, আমি কিন্তু পার করে এসেছি এগুলো। আমারও চেয়ারে বসিয়েছিল, আমার মাথায় দড়ি দিয়ে টাঙিয়েছিল এগারো ঘন্টা। এই যে বলছি যা সহজে, এটা আমারই এখন শরীর শিউরে ওঠে, অথচ আমি এগুলো সব ফেস করে এসেছি। এমন কোন টর্চার নেই আমার পা থেকে মাথার চুল পর্যন্ত ওই শয়তানরা যা করে না, প্রত্যেকটা করেছে।
সুতরাং মমিন জীবনের দফা কয়টা বললাম? সাতটা। বলেন বলেন। এক নম্বরে মমিনের জীবনে সুদ থাকতে পারবে না, এই দফা হাতে নেওয়া লাগবে। আর এইটা নেবে ফেরেশতারা। বলেন, বাংলাদেশে একটা ব্যাংক আছে, এই ব্যাংকে যদি সরাসরি সুদ নেই, ডাইরেক্ট না থাকলেও ইনডাইরেক্ট আছে। আর অন্যান্য ব্যাংকে তো ডাইরেক্টই আছে। বাবা শাহজালাল, মদের কাছে কুত্তা বিড়াল সব হালাল। ইসলামী ব্যাংক, এখানে আঠাশটা নিয়ম নীতি আছে। ইসলামী অর্থনীতি কেউ যদি মেনে চলতে চায় তাহলে আঠাশটার উপরে তাকে মানলেই হবে। এই যে মোশারাকা, মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম, বায়ে ইস্তেসনা, বায়ে মুআজ্জাল, বায়ে ওয়াহেদা, এরকম আঠাশটা আপনি পাবেন ইসলামী অর্থনীতিতে। এগুলো ইসলামী ব্যাংক চেষ্টা করে যাচ্ছে। যতদিন এদেশে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে রাষ্ট্রীয়ভাবে, ততদিন এদেশের কোনো ব্যাংক একশো ভাগ সুদ মুক্ত হওয়া সম্ভব না। মমিন জীবনের প্রথম দফা কি বললাম? সুদ মুক্ত হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এটাকে আমরা এখনো পেরেছি? তার মানে এইটার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। এটা যেহেতু ওয়াজ করে হয় না, নসিহত করে হয় না, এটা রাষ্ট্রে কায়েম করা লাগে। আরে কায়েম করার জন্য এখন সুযোগ আর সময় আল্লাহ আমাদেরকে তৈরি করে দিয়েছেন। এই কথা বলেন না কেন? ইঞ্জিনিয়ার এনামুল হক আজকের প্রধান অতিথি না? এইরকম একশো একান্ন জন মানুষ যদি বাংলাদেশে কোরআন শরীফ বুকে নিয়ে সংসদে যেতে পারে, পরের দিন যদি ওনারা হাত তুলে বলে আমরা সুদ মুক্ত করতে চাই এই দেশ, স্পিকার যদি বলেন কালা রাজি আছেন হাত তোলেন, এই তিনশো এমপির ভেতরে এরকম একশো একান্ন জন মানুষ যদি হাত তুলতে পারে, পরের দিন দেখবেন এই দেশে সব ইসলামী ব্যাংকের কায়দায় চলছে। অথচ সুদ খাওয়ার সর্বনিম্ন গোনা হচ্ছে মায়ের সাথে জেনা করা, তাও একবার দুইবার না তেত্রিশ বার। ও নওগাঁর মানুষেরা বলেন তো আপনার বিবেকে কি বলে, মায়ের সাথে জেনা করে কোনো মানুষের নামাজ হয়? আরো আসতে বলে, আপনি মায়ের সাথে একবার দুইবার না, এটা ঘৃণিত বিষয়, যেটা কত খারাপ সন্তানও কল্পনায় আনতে পারে না। তেত্রিশ বার আপনি জেনা করে আসলেন মায়ের সাথে, আর এখন নামাজে দাঁড়িয়ে বলছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ফেরেশতারা আপনার দাঁত খুলে ফেলবে।
কি করে আসলি তুই? এখন যদি বলেন কই আমি তো করিনি, করিনি মানে চার আনা পরিমাণে সুদ খেলে মায়ের সাথে তেত্রিশ বার জেনা করার গোনা হয়, এটা কি নবীজি বানিয়ে বলেছেন? বলেন। আর আল্লাহর কথা তো আরো কড়া। এই যে দুইশো আটাত্তর নম্বর আয়াত সূরা বাকারার প্রথম যেটা পড়লাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। বলেন আল্লাহু আকবার। ইমানদার দাবি করো, আমাকে ভয় করো, আর সুদের যত বকি আছে ছেড়ে দাও যদি মমিন বলে দাবি করো। আমরা মমিন কিনা বলেন তো? আরো জোরে বলেন। আমরা আসলে মমিন না, আমরা আব্দুল মমিন। মমিন কে? আল্লাহ। বলেন বলেন, আল্লাহর যে নামগুলো আছে একটা নাম কি? মমিন। এই কথা বলেন না কেন? আমরা আব্দুল মমিন। আরো জোরে বলেন, আমরা আমাদেরকে আব্দুল মমিন হিসাবে যদি আল্লাহর কাছে পরিগণিত হতে হয়, মাস্ট বি আপনাকে ওই মমিনের বান্দা হতে হলে সুদ ছেড়ে দেওয়া লাগবে। আরো জোরে বলে। এটা যেহেতু গ্রাম অঞ্চল, এই যে জমি জায়গা নিয়ে অনেকে চাষ করে খায়, এক বিঘা জমি দেয় একজনকে আশি হাজার টাকা নেয় নাকি? যতদিন উনি জমি করে খাবে টাকা ফেরত দেওয়া লাগবে না। দুই বছর পাঁচ বছর করে খাচ্ছে, যখন টাকা ফেরত দেবে তখন জমি ফেরত পাবে। এটা সুদ, এটা মায়ের সাথে জেনা হচ্ছে। যারা যারা করছেন এই কাজ তারা ছেড়ে দেওয়া লাগবে। হাত তোলেন তো, ছেড়ে দেবেন কারা? ও, তার মানে এলাকায় সবাই এই কাজে আছে, ঠিক আছে না? এ কাজে করে সবাই, আমি জানি সারা বাংলাদেশে এটা চলছে কম বেশি। ভাই এটা ছাড়া লাগবে। আর যদি জায়েজ করতেই হয় তাহলে যখন টাকা ফেরত নেবেন দুই বছর পাঁচ বছর পর, তখন আট থেকে দশ হাজার টাকা কম নেওয়া লাগবে। সত্তর হাজার নেবেন, দশ হাজার মাপ। নিয়ম মানবেন তো? এ শুধু সামিয়ানার নিচে। অনেকে আবার অন্য সিস্টেম আরম্ভ করেছে, টাকা ছেড়ে রাখে, এক হাজার টাকা দিলে মাসে মাসে দুইশো টাকা বেশি দেয়। না, এলাকায় শুরু হয়নি।
এটাও কিন্তু জেনা করার গোনা হচ্ছে। সুদ একশো ভাগ সম্ভব না যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে বিধানটা কায়েম না হবে। আর আমরা এইটাই চাচ্ছি বারবার, জাতিকে মায়ের সাথে জেনা থেকে বাঁচাতে। আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি। যদি সুদ ছেড়ে না দাও আমার এই ঘোষণা শোনার পর, তাহলে আমি আল্লাহ এবং আমার রসুলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। বলেন নাউজুবিল্লাহ। পারা যাবে এটা? পারা যাবে? তো অনেকে আমরা এখনো চালাচ্ছি। আশা করছি আমরা এই কাজ যেভাবেই হোক ছেড়ে দেব। না খেয়ে থাকবেন, দরকার হয় দরকার হয় আপনি মরে যান, তারপরে জাহান্নামে যাওয়া লাগবে না। কিন্তু এই কাজ করে সম্পদের পাহাড় তৈরি করে মরে গেলেন, আবাদান আবাদান আপনাকে জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। আরে ভাই, আমরা বারবার এই কথাই মানুষকে বোঝাতে পারি না যে আপনাদেরকে আমরা সুদ থেকে বাঁচাতে চাই। আর এটা ওয়াজের দ্বারা হয় না, এটা নসিহত করে হয় না। এটা বন্ধ করার জন্য সর্বোত্তম মাধ্যম হচ্ছে এ বিধান নিয়ে যাওয়া রাখবে রাষ্ট্রে। আরো জোরে বলেন। হ্যাঁ, কারো ভেতরে যদি এই স্পৃহা থাকে যে আমি এমপি হব, মন্ত্রী হব, ওকে ভোট দেওয়া যায় নেই। ওর উদ্দেশ্য থাকা লাগবে আমি আল্লাহর বিধান কায়েম করব। এই কথা বলেন না কেন? অনেক দল আছে এই দেশে জোর করে নমিনেশন চায়, আমার দেওয়াই লাগবে। আর অনেক দল আছে নমিনেশন দিতে গেলে কান্নাকাটি করে। এক কথা বললেন না কেন? আমি কি বেশি বলছি না বানিয়ে বলছি? এটাই ঠিক। হ্যাঁ, কিছু কিছু জায়গায় এমন আছে যেখানে দায়িত্ব সেবা নেওয়া জায়েজ আছে, মানে অবস্থা এরকম সব দুই নাম্বার, দায়িত্ব দিলেই ও আঙ্গুল ফুলে গলা গাছ হবে, এইরকম জায়গায় তখন আপনি নিজে ইউসুফ নবীর মতো দায়িত্ব চেয়ে নিতে পারবেন। হযরত ইউসুফ বলেছিলেন, ক্বালা জাআলনি আলা খাযাইনিল আরদি ইন্নী হাফিজুন আলিম। হে মিশরের বাদশা, আপনি আমারে খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন, কোষাগারের দায়িত্ব আমারে দেন, খাদ্যের এই নিরাপত্তা আমি ঠিক করতে পারবো এবং খাদ্য সংরক্ষণ করার বুদ্ধি আমার জানা আছে। সুতরাং দায়িত্ব চেয়ে নেওয়া জায়েজ আছে যদি ওই রকম পরিস্থিতি তৈরি হয়। কথা বোঝা গেছে? কিন্তু আমাদের দেশে তো ওই রকম না, জোর করে নিতে চায়, না দিলে আবার রাগ করে। মসজিদের সভাপতি হওয়ার জন্য যে পাঁচটা গুণ আছে, সভাপতি, সেক্রেটারি, মোতাওয়াল্লি, উপদেষ্টা, এরপরে দায়িত্বে থাকতে হলে মসজিদের বিশেষ করে গুণ লাগবে কয়টা? পাঁচটা। বলেন বলেন।
সূরা তাওবার আঠারো নম্বর আয়াতে আছে। আপনি এইগুলো একটা অর্জন করেননি, জোর করে আমারে মালা পরিয়ে দেন, সভাপতি আমি। কি মনে করেন আপনি নওগাঁ এই এই পত্নীতলা মসজিদের সভাপতি হলে আপনি জান্নাতে চলে যাবেন? আপনি তো নওগাঁ পত্নীতলা মসজিদের সভাপতি, আবু জেহেল ছিল কাবা শরীফের সভাপতি, তারপরও জান্নাত পেয়েছে, কারণ ওর ভেতরে গুণ ছিল না। কয়টা? আপনি দেখেন তো আপনার ভেতরে আছে কিনা। এখানে যারা মসজিদের সভাপতি, সেক্রেটারি, মোতাওয়াল্লি, ক্যাশিয়ার, যারা উপদেষ্টা সদস্য, দেখবেন তো পাঁচটা গুণ আছে কিনা। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। এক নম্বরে তারা আল্লাহর প্রতি ঈমান আনবে, এটা আমাদের আছে। হ্যাঁ, আপনারা ঘুমাচ্ছেন? আল্লাহর প্রতি ঈমান এটা আছে আমাদের, আছে। অথচ আল্লাহর উপরে ঈমান আনতে হলে একটা কাজ করা লাগে। এই দেখেন তো, এদিকে তাকান, ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। কে যদি আল্লাহর প্রতি ঈমান আনতে চায় তার প্রথম কাজ হবে সে যেন তাগুত ছেড়ে দেয়। কি ছাড়বে? ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। তাগুত ছেড়ে দিয়ে যদি ওই নারী পুরুষ ঈমান আনতে পারে, ঝড় ঝাপটা যতই আসুক তার ঈমানের এই রশি ছিঁড়ে যাবে না। বাংলাদেশের দিকে তাকান, যারা তাগুত ছেড়ে দিয়ে ঈমান এনেছিল, এ মানুষগুলোর উপরে বহু ঝড় এসেছে, এক চুলও বাতিলরা তাকে টলাতে পারেনি। এই যে ঠাকুরগাঁও জেলার একটা সন্তান দেলাওয়ার হোসেন, শিবিরের সাবেক সভাপতি, নাম শুনেছেন? রিমান্ডে সাতান্ন দিন ছিল। কতদিন? এই রড, এই যে তার, তার গরম করে লাল করে ওর লজ্জাস্থানে ঢুকিয়েছি। ওর রিমান্ডে যারা ছিল, আমার রিমান্ডে ওই একই অফিসার ছিল, হিন্দু, সঞ্জয় দত্ত। এই শয়তান আমারে বলছিল যে দেলাওয়ারকে আমরা এই করেছিলাম। এরকম একটা চেয়ার আছে, এই চেয়ারের সাথে হাত এভাবে লাগিয়ে হ্যান্ডকাপ দিয়ে আটকিয়ে দেয়, পায়ের সাথে বেড়ি লাগিয়ে দেয়, গলার সাথে একটা ফিতা বেঁধে দেয়, চোখ কালো কাপড় দিয়ে বেঁধে দেয়। এই হাত আর পা তো যেহেতু বাঁধা আছে, এমন একটা মেশিন ওদের কাছে আছে, ওই মেশিন নিয়ে এসে একেবারে খাপের খাপ সেট করে দেবে, হাতের সাথে পায়ের সাথে সেট করা। শুধু সুইচে চাপ দেবে, আস্তে করে আপনার হাতে পায়ের এই নখগুলো খুলে চলে যাবে। শুনতে যত সহজ মনে হচ্ছে, এটা কি অত সহজ? আপনার করি তো।
একটা সুইচ টিপ দিলে কখন যে নখগুলো খুলে চলে, আমি নিজে দেখেছি, ওই মেশিন আমারে দেখিয়েছে। বলছে আমরা দেলাওয়ারের শফিকুল ইসলাম মাসুদের এইভাবে নখ খুলে নিয়েছি। আর নখ খুলে নেওয়ার পরে তো ফিনকি দিয়ে রক্ত বের হয়, তখন ওই জায়গায় লবণ দিয়ে দেয়। তা ওই যে মোটা লবণ না, পাতলা মিহি যে ওই যে মোল্লা সল্ট আছে না, মোল্লা সল্ট দেখেছেন কিরকম মিহি, একেবারে গুঁড়া, হলুদের গুঁড়ার মতো। মোটা তা দিলে অত চলে না, কাঁটা জায়গায় মোটা জিনিস দেবেন চলবে না, ওইরকম পাতলা লবণ লাগিয়ে দেন, দেখেন কি হয়। বলছে নখগুলো যখন এক টিপ দেওয়ার পরে খুলে চলে যায়, মেশিন এমন কায়দায় সেট করা পাঁচ আঙ্গুলে একবারে খুলে যাবে। তখন ওই পাতলা মিহি লবণ ওর উপরে ছিটিয়ে দেবে। আর হাত পা গলা যেহেতু বাঁধা আছে ফিতা দিয়ে, শুধু সুইচ একবার টেপবে, এ চেয়ার এক মিনিটে একশো বিশ বার ঘুরবে। আপনি মনে হয় যে দুনিয়া দশটা দেখছেন। বলেন তো, আমি বলতে যত সহজ মনে আছে, আমি কিন্তু পার করে এসেছি এগুলো। আমারও চেয়ারে বসিয়েছিল, আমার মাজায় দড়ি দিয়ে টাঙিয়েছিল এগারো ঘন্টা। এই যে বলছি যা সহজে, এটা আমারই এখন শরীর শিউরে ওঠে, অথচ আমি এগুলো সব ফেস করে এসেছি। এমন কোন টর্চার নেই আমার পা থেকে মাথার চুল পর্যন্ত ওই শয়তানরা যা করে না, প্রত্যেকটা করেছে। এটা আমার শরীর যে নষ্ট হয়ে গেছে এই কারণে। বলেন, আমি এতক্ষণ যা বলছি এটা শুনতে যেমন একেবারে সহজ মনে হচ্ছে পানির মতো, এটা কি বাস্তবে অত সহজ? বলেন। এই যে হাঁটু, বিভিন্ন তিনশো ষাটটা জোড়া দেওয়া আছে আমাদের শরীরে। কত? তিনশো ষাটটায় হাড়ের জোড়া দেওয়া আছে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদের এই তিনশো জায়গায় ষাটটা জায়গায় ওরা পিটিয়েছে, লোহার হাতুড়ি দিয়ে সব গুঁড়ো হয়ে গেছে। দেলাওয়ার ভাইয়ের যখন ওই তার গরম করে ঢোকায় লজ্জাস্থানে, ওনার পুরুষাঙ্গ নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে চিকিৎসা করে আল্লাহ আবার ফেরত দিয়েছে। এই যে বগুড়াতে বিয়ে করেছে, এখন আবার ছেলে মেয়েও হয়েছে। এত অত্যাচার করার পরে বাংলাদেশের ইতিহাসে এত রিমান্ড কেউ দুনিয়ায় খাটেনি। সাতান্ন দিন, কতদিন? আমি দশ দিনেই কাহিল হয়ে গেছি, আর একটু সাতান্ন দিন ছিল। এই কঠিন পরিস্থিতিতে জালেমরা তাদেরকে এক চুলও নড়াতে পারে না।